একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন তেষট্টি কিলোমিটার ঘন্টায় একটি ব্রিজ অতিক্রম করলে তিরিশ সেকেন্ড সময় নিলে ব্রিজটির দৈর্ঘ্য কত? তাহলে এটা যদি আমরা সমাধান করতে যাই, সমাধান ইকুয়াল, তাহলে তেষট্টি তেষট্টি কিলোমিটার ঘন্টায় অতিক্রম করে, তাহলে তেষট্টিরে আমরা কিলোমিটারে মিটারে প্রকাশ করি, কিমি সমান, তার মানে তেষট্টি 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 গুণ এক হাজার, একের মতো আমরা মিটারে প্রকাশ করে নিলাম, মিটার ইকুয়াল, তাহলে তেষট্টি হাজার, তাহলে তেষট্টি হাজার মিটার। ঘন্টা, ঘন্টারে আমরা এক ঘন্টা সমান ছত্রিশ গুণ সরি ষাট গুণ ষাট, ষাট গুণ ষাট সেকেন্ড, তাহলে ঘন্টারে আমরা সেকেন্ডে প্রকাশ করলাম, তার মানে ছত্রিশশো সেকেন্ড। তাহলে আমাদের এটা যে হিসেবে ব্রিজের দৈর্ঘ্য কত কত এই জায়গায় আমাদের তিরিশ সেকেন্ড দেওয়া আছে, তার মানে আমরা এখন লিখতে পারি আগের উল্টা যে তিরিশ সেকেন্ড আর ছত্রিশ ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে তেষট্টি হাজার কিলোমিটার, তেষট্টি হাজার সরি কিলো না মিটার। তাহলে সুতরাং এক সেকেন্ড অতিক্রম করে তেষট্টি উপরে আর ছত্রিশশো, তেষট্টি হাজার উপরে ছত্রিশশো নিচে এত মিটার।
সুতরাং তাহলে আমাদের দেওয়া ছিল তিরিশ সেকেন্ড, তাহলে তিরিশ সেকেন্ডে তিরিশ সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ছত্রিশশো গুণ হলো তিরিশ আর নিচ তেষট্টি তেষট্টি হাজার তেষট্টি হাজার গুণ হলো তেষট্টি হাজার গুণ তিরিশ আর নিচে হলো ছত্রিশশো এত মিটার। তাহলে আমরা যদি কাটাকাটি করতে যাই তাহলে তিরিশ শূন্য কাটলে তিন বারং ছত্রিশ, তাহলে একশো বিশ, একশো বিশ শূন্য কাটলে তার মানে বারো, তাহলে এটা যদি করি পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, তাহলে পাঁচশো পঁচিশ মিটার, পাঁচশো। সুতরাং ব্রিজের দৈর্ঘ্য সমান হলো তাহলে পাঁচশো পঁচিশ মাইনাস হলো একশো এত মিটার সমান, তার মানে বাদ দিলে তাহলে চারশো পঁচিশ মিটার। তাহলে ব্রিজের দৈর্ঘ্য ছিল চারশো পঁচিশ মিটার, এটা অ্যান্সার।